ওর বাপেরও ক্ষমতা নাই যে এরকম আপনাকে পাতা আলা চারা দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসি, সেটা হচ্ছে আপনারা কিভাবে অরিজিনাল আঙ্গুরের জাতটি চিনবেন। সে চিনার একটি উপায় আছে, সেটুকুন আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তার আগেই আমার সঙ্গে দেখুন একটু বাগানটা ঘুরে। এখানে এই যে আমার সুন্দর বাগান, পাতাগুলো এখন ডিসেম্বর মাস, পাতাগুলো প্রায় এরকম শুকে শুকে পড়ে যাবে। পড়ে গেলে কোনো সমস্যা নেই, পাতা যদি সব পড়ে যায় শুধু ডানটি থাকে, মনে হচ্ছে যে গাছ মারা গেছে। এই যে দেখেন এই গাছটার দিকে, এই গাছটার দিকে লক্ষ্য মনে হচ্ছে গাছ মারা গেছে, না মারা যায়নি। এই গাছ জানুয়ারির শেষ সপ্তাহে আমরা এইভাবে কাটিং দিব। কাটিং প্লাস দিয়ে কাটিং দেওয়ার পরে এই যে সমস্ত কুশি দেখছেন, টোপ মুখ, এইসব মুখ দিয়ে টোপ নিয়ে একদম কুশিতে ভরে যাবে, আবার একদম সতেজ হয়ে যাবে এবং আঙ্গুরের মুকুলও চলে আসবে। সেখন পরের ভিডিওতে আমরা দিব ইনশাল্লাহ কিভাবে আপনারা কাটিং দিবেন। তো আমি আপনাদের আজকে যে বিষয়টি চিনাবো সেটা হচ্ছে অরিজিনাল জাতটা আপনি কিভাবে চিনবেন। আসলে অরিজিনাল আঙ্গুর জাতের যে একটা পাতার ধরন, সেটাই যে আপনারা দেখেন সুন্দর একটা খাস কাটার মতন একটা ভাব আছে। এই যে পাতা দেখুন, পাতার সাইজ কি সুন্দর, এখানে একটা খাস কাটা, মনে হচ্ছে আঙ্গুর, আঙ্গুরের মতোই সুন্দর একটা খাস কাটা আছে। এক দুই তিন চার, একটা সুন্দর সাইজ না, অরিজিনাল জাত কিন্তু। এরকম কিন্তু সচরাচর আপনি নার্সারি থেকে চারা নিয়ে দেখবেন, ওর বাপেরও ক্ষমতা নাই যে এরকম আপনাকে পাতা আলা চারা দিবে। নার্সারি ম্যানদের থেকে আপনারা কেউ কোনোদিন চারা কিনবেন না। চারা যদি কিনতে চান তাহলে অরিজিনাল মিষ্টি জাতের আঙ্গুরের চারা বাগানিদের কাছ থেকে নেবেন। আর একটি জাত আমি আপনাদের ভিডিওতে দেখানোর জন্য শুধু একটি গাছই রেখেছি। এই যে পাতার সাইজ আপনারা বুঝতে পারছেন। নার্সারি ম্যানদের কাছ থেকে যদি আপনারা আঙ্গুরের চারা কিনেন তো পাতাটা ঠিক এরকম দিবে। আর এরকম গোল পাতা যদি দেয় তাহলে বেশিরভাগই সেই গাছের আঙ্গুর টক হবে, আপনি খেতে পারবেন না। আর এইরকম পাতা যদি দেয় তো ইনশাল্লাহ আমি আশা করছি যদি যে কেউ যদি দেয় আপনাকে এরকম পাতা আলা, তাহলে এই গাছের আঙ্গুর মিষ্টি হবেই হবেই ইনশাল্লাহ হবেই। তো এইরকম কোয়ালিটির চা পাতা আলা চারা কেউ যদি আপনাকে দেয় তো আপনি বুঝবেন নিশ্চয় এটা আপনাকে ঠগিয়েছে। এরকম পাতা আলা চারা আপনারা কেউ নেবেন না। আসলে অরিজিনাল, এই যে দেখুন সুন্দর খাস কাটা আঙ্গুরের মতন একটা ছাপি আছে, এক দুই তিন চার, এইরকম সুন্দর খাসকাটালা আঙ্গুরের পাতার যুক্ত চারা আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এবং মিষ্টি হবে গ্যারেন্টি, আমরা যে সমস্ত চারা আপনাদের দিব এতে গ্যারেন্টি সহকারে মিষ্টি হবে ইনশাল্লাহ। এই যে দেখুন, দেখছেন কি সুন্দর পাতা, সুন্দর সতেজ আছে। এই যে দেখুন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান কিং আছে, বাইকনুর আছে, রিলায়েন্স আছে, গ্রিন লং আছে, এরকম কয়েকটি জাতের আঙ্গুরের চারা আমার কাছে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এই মিষ্টি জাতের আঙ্গুরের চারাগুলো আমরা হোম ডেলিভারি করে আসছি। চারাগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।